দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আমার সামনে যে ভাইটিকে দেখছেন, আসলে বিশেষ একটি কেস এবং খুব কমপ্লিকেটেড একটা রিভিউ দেওয়ার জন্য আপনাদের সামনে আসলাম। সেই কেসটি ভাই হচ্ছে ঠাকুরগাঁতে থাকে, ঠাকুরগাঁ থেকে আসছেন। উনি একজন নৌবাহিনী না, নৌবাহিনীর কর্মকর্তা।
হ্যাঁ স্যার,
ভাই ওয়াইফ একজন সরকারি কর্মচারী, উনি কর্মচারী, উনি থাকেন হচ্ছে ঠাকুরগাঁতে থাকেন না, উনি ঠাকুরগাঁতে থাকেন।
ঠাকুরগাঁও
ওনারা যে সমস্যাটা নিয়ে আমার এখানে আসেন, আসলে দীর্ঘদিন দীর্ঘ সময় ধরে ওনারা চিকিৎসা করে যাচ্ছেন, প্রায় ছয় বছর ধরে বেবি কনসিভ হচ্ছিল না। তো ওনাদের বেশ কিছু কমপ্লিকেশন আছে। রিপোর্টগুলো দেখার পরে ওনারা যখন আমার এখানে আসেন, দেশের বাহিরেও ওনারা চিকিৎসা করেছেন, ক্রিশ্চিয়ান মেডিকেল কলেজ যেটা চেন্নাই, আপনারা জানেন সিএমসি ভেলোর, এখান থেকে চিকিৎসা করেও যখন হতাশ হয়ে সর্বশেষ বাংলাদেশ থেকে চিকিৎসা শেষ, দেশের বাইরে চিকিৎসা করার পরে যখন হতাশা এবং হতাশা, সর্বশেষ উনি আমার একটা রিভিউর মাধ্যমে, রিভিউ তো না, একটা ট্রেনে কোনো এক যাত্রী আমাকে ওনার আমার কথা বললেন, উনি কনসিভ হয়ে যায়, উনি আমার কথা বললেন, উনি আসেন।
সিএমসি ভেলোরে ট্রেনে ওনার কনসেপ্ট ছিল
ওনাদের সমস্যাটা ছিল আসলে Low AMH, যেটা আমরা জানি অ্যান্টি মুলারিয়ান হরমোন কম ছিল, সেটা হচ্ছে জিরো পয়েন্ট টু সেভেন, খুব কম ছিল। যেই AMH থাকলে নর্মালি কোনো ধরনের কোনো চিকিৎসায় এখানে সফলতা হওয়াটা খুবই টাফ। আমরা সেই জায়গা থেকে ওনার ওয়াইফের নাম হাজেরা, তাই না? ওনার ওয়াইফ হাজেরা আক্তার, ওনাকে চিকিৎসারত অবস্থায় নেই।
হাজিরা আক্তার,
হতাশার চেহারাটা আমরা আজকে দেখি, বাট আজকে যে সফল রোগের চেহারাটা দেখেছি এরকম ছিল না। খুব হতাশ ছিলেন ওনারা যে two point zero point two seven A M H নিয়ে স্যার কনসিভ হওয়া যাবে কিনা, সাথে আরও অনেক কমপ্লিকেশন সিস্ট ছিল, প্লাস আরও অনেক কমপ্লিকেশন ছিল। তো সেক্ষেত্রে আমি ওনাদেরকে বলি যে ইনিশিয়ালি আমরা কিছু প্ল্যানিং, আমরা যে পঞ্চকর্ম প্ল্যানিং, এই প্ল্যানিং ওনাদেরকে রাখি, মেডিসিনাল ট্রিটমেন্ট করি। প্রথমে জিরো পয়েন্ট টু সেভেন থেকে আপনারা সিকোয়েন্সিয়ালি রিপোর্টগুলো দেখতে পাবেন, সেগুলো হচ্ছে পরবর্তীতে ওনাদের রিপোর্টটা জিরো পয়েন্ট ফোর থ্রি আসে, তার এক মাস পরে রিপোর্টটা zero point five six আসেন, তারপরে zero point six three last May মাসে মে মাসে রিপোর্টটা জিরো পয়েন্ট সিক্স থ্রি আসেন এবং মার্চের দিকে জিরো পয়েন্ট ফোর থ্রি, তারপরে জিরো পয়েন্ট ফাইভ সিক্স এবং সিক্স থ্রি, তারপরে দুই মাস অতিবাহিত হয়।
five six six seven
এই মাসে আবারও AMH পরীক্ষা করার কথা ছিল, কারণ AMH পরীক্ষা করার কথা ছিল যেহেতু সিক্স থ্রি যাচ্ছিল, two point seven zero point two seven থেকে উঠতেছে, তার মানে এই মাসে একটা ভালো রিপোর্ট আমরা আশা করছিলাম।
কথা ছিল স্যার।
আল্লাহ তাআলা আমাদেরকে আর এই AMH টেস্ট করানোর জন্য আর সুযোগ দেয়নি। আল্লাহ তাআলা অশেষ রহমত ওনাদের উপরে বর্ষণ হয়েছে, ওনারা কনসিভ করেছেন। আজকে সকালে ওনাদের এই রিপোর্টটা প্রেগনেন্সি যেটা দুইটা দাগ আসার কথা একটা স্ট্রিপ টেস্টে, এরকম একজন কাপলের সবচাইতে স্বপ্ন যেটা, যে দুইটা প্রেগনেন্সি স্ট্রিপ টেস্টে দুইটা লাল দাগ আসা, আল্লাহ তাআলা সেটা এসেছেন। এবং পরবর্তীতে আর্জেন্টলি আমি একটা টেস্ট করাই, ওনার ওয়াইফ যেহেতু ঠাকুরগাঁ থাকেন সেক্ষেত্রে বিটা এইচসিজি করাই, সেক্ষেত্রে এগারো হাজার সাতশোর উপরে ওনার রিপোর্টের বিটা এইচসিজি আসে। আমরা নর্মালি জানি পাঁচের উপরে গেলে প্রেগনেন্সি পজিটিভ, তারপরে যখন এই এগারো হাজার আসে তার মানে কনফার্ম প্রেগনেন্সি আমরা ধরি। তো ভাই আসলে বিশেষ করে এই তো হতাশা ছিলেন, কারণ ওনার পরিবারে ওনারা আরো একজন ভাই আছে, মোট কথা একটা বাচ্চার জন্য ওনাদের পরিবারে একটা খুব খুব দীর্ঘদিনের একটা প্রয়াস ছিল সকলের ভিতরে।
দীর্ঘদিন।
আল্লাহ তাআলার অশেষ রহমতে এই ধরনের একটা কেসে আমি উসিলা হিসাবে থাকতে পারি, আল্লাহ তাআলাকে অশেষ কৃতজ্ঞতা এবং শুকরিয়া জানাই। আলহামদুলিল্লাহ। ভাই আজকে আমি বেশি কিছু বলবো না, শুধু ওনার মুখ থেকে শুনবো যে আসলে ওনারা কি ধরনের রুটিনগুলো মেনে চলেছিল বা কি সতর্কতা অবলম্বন করেছিল, এত হতাশার পরেও ওনারা কিভাবে চিকিৎসাটা চালিয়ে গিয়েছিলেন। আমি সেলিম রেজা ভাইয়ের কাছ থেকে যদি শুনি আমার দর্শকদের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম, আমি সেলিম রেজা। আমি হচ্ছে স্যার তো বললোই যে দেশের বাইরে সহ গেছিলাম, তো সবখানে হতাশ হয়ে যখন ফাইনালি আমি স্যারের কাছে আসি জিরো পয়েন্ট সাতাশ এমএস নিয়ে, তো স্যার আসার সাথেই একটা কথা বলছিল যে আমার কাছে আসছেন হতাশ হওয়া যাবে না। তো এরপরে স্যার হচ্ছে আমাকে একটা টেস্ট করায়, আমি আমার টেস্ট করে ওয়াইফের টেস্ট নিয়ে আমাকে স্যার এক মাসের জন্য ওষুধ দেয়। তো আর স্যার আমাকে বলে যে এই ওষুধ খাওয়ার পাশাপাশি যে আপনারা এই নিয়মগুলো মেনে চলবেন, খাওয়া দাওয়ার বিষয়ে যেগুলো বলছিল, তো আমি সেগুলো মেনে এক মাস ওষুধগুলো খাইছি। তো এক মাস পরে স্যার এমএস টেস্ট করতে বলছে, এক ওয়াইফের টেস্ট করতে বলছে।
আপনার ওয়াইফ
এক মাস পরে এমএস বেড়ে সাতাইশ থেকে তেতাল্লিশে হয়ে গেছে, এরপরে ফোর থ্রি হয়ে গেছে।
জিরো পয়েন্ট ফোর থ্রিতে আসে
এরপর স্যার তখন বলল যে আপনি নিজে প্রমাণ পেয়েছেন যে এটা এমএস বাড়ে, তো আর হতাশ হবেন না, এখন থেকে নিয়মিত ওষুধগুলো খান। তো এভাবে আবার স্যার দুই মাসের ওষুধ দেয়। দুই মাস পরে হচ্ছে এমএস বেড়ে আবার ছাপান্ন হয়। ছাপান্ন হওয়ার পরে আবার হচ্ছে স্যার বলতেছে যে আবার ওষুধ দিচ্ছি, কন্টিনিউয়াসলি করেন কিছুদিন পরে।
কিছু পরে
তো এরপরে এমএস ছাপান্ন থেকে সিক্স থ্রি হয়। সিক্স থ্রি পরে ইনশাল্লাহ আল্লাহর অশেষ রহমতে আর স্যারের উসিলে হচ্ছে আমার হচ্ছে ওয়াইফের কনসেপ্ট কনসেপ্ট হয়েছে, আজকে টেস্ট করছি। তো একটা কথা যে স্যার অত্যন্ত ভালো মানুষ। আমি যখন সবখানে হতাশ হয়েছি, অনেক টাকা খরচ করছি, ওনার কাছে আসে প্রথমে যে ইয়াটা আশ্বাসটা পাইছি যে হতাশ হওয়া যাবে না, উনি যে আমার পাশে থেকে এভাবে সাপোর্ট করছেন সেটার জন্য ওনাকে ধন্যবাদ না দিলেই নয়, কারণ উনি এটা হচ্ছে ধন্যবাদ পাওয়ার যোগ্য। আমরা তার জন্য দোয়া করব, স্যার অনেক মানবিক। আর হচ্ছে
যে নিয়মগুলো মেনে চলবে
যে নিয়মগুলো স্যার বলছিল যে এমএস বাড়ার জন্য ওষুধের পাশাপাশি খাওয়া দাওয়ার ব্যাপারে যেটা বলছিল, হচ্ছে সকালবেলা ডিম, তারপরে হচ্ছে আনার ফল, আপেল, হচ্ছে কলা, এই জাতীয় জিনিসগুলো কন্টিনিউয়াসলি রেগুলার খেতে হবে, কারণ ন্যাচারাল।
রেগুলার খেতে হবে এবং এক ঘন্টা হাঁটতে হবে।
আবার হাঁটাহাঁটির কথা বলছেন এক ঘন্টা, এগুলো হচ্ছে মনোযোগ সহকারে মানে মনোযোগ দিয়ে করতে বলছিলেন। এগুলোর পাশাপাশি আর যে ওষুধগুলো দিয়েছিলেন সেগুলো নিয়মিত করতে বলছিলেন। তো আমি স্যারের কথা মতো সেগুলো করার চেষ্টা করছি, আর বাকিটা উপর আল্লাহর উসিলায় হচ্ছে আল্লাহ হচ্ছে সহায় হয়েছে, আল্লাহ মাফ করছে।
মাফ করেছেন। আপনাকে অভিনন্দন। আজকে ওনার চোখে মুখে হাসি, উনি সকাল থেকে এত খুশি, এত খুশি। আল্লাহ তাআলা যেখান থেকে একেবারেই আশা ছেড়ে দিয়েছিলেন সেই জায়গা থেকে আল্লাহ তাআলা ওনাদেরকে উঠিয়ে এনেছেন এবং আল্লাহ তাআলা সহায় হয়েছেন। আল্লাহর রহমত চোখে দেখা যায়, এটার বিশেষ নিদর্শন আমরা সবসময় প্রকৃতিতে পেয়ে থাকি এবং ভাইয়ের ক্ষেত্রেও আমরা সেই প্রমাণটা পেলাম। আশা করছি ওনাদের পরবর্তী সময়টা খুব ভালো যাবে এবং বাচ্চা অনাগত সন্তানের জন্য সবাই দোয়া করবেন এবং হতাশ হবেন না। আমি সর্বোপরি একটা কথা বলি, উনি যখন চেন্নাই থেকে চিকিৎসা করে, উনি চিকিৎসা সর্বোচ্চ লেভেলের চিকিৎসা যখন করে উনি হতাশ হয়েছেন, তখন কিন্তু ওনার আর কোনো চিকিৎসা করার কোনো প্ল্যানিং হয়তো বা ছিলেন না, কিন্তু আল্লাহ তাআলা ওনাকে সামহাও উনি চিকিৎসাটা কন্টিনিউ করেছেন এবং করার পরে জিরো পয়েন্ট টু সেভেন থেকে ফোর থ্রি, ফোর থ্রি থেকে ফাইভ সিক্স, ফাইভ থ্রি থেকে সিক্স থ্রি, দেন কনসিভ।
ছিল।
আল্লাহ তাআলা ওনাকে মাফ করেছেন। আমি আপনাদেরকে বলবো সবাই সচেতন হবেন, সবাই সচেতনতা থেকে এই ধরনের সমস্যা থেকে সবাই পরিত্রাণ হবেন বলে আশা করছি। আজকের মতো বিদায় নিচ্ছি, দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।